অনুপ্রবেশকারী আছে তখনই তো জানা যাচ্ছে যখন পুলিশ ধরছে। আমাদের প্রশ্নটা এখানে যে কিভাবে বর্ডার সিকিউরিটি ফোর্সের নজরানি, মানে যেটাকে তদারকি, সেই তদারকি বা মনিটরিংটা থেকে বেরিয়ে গিয়ে বর্ডারের থেকে লোক ভেতরে ঢুকছে, বর্ডার পেট্রোলিংগুলো কোথায় হচ্ছে, বর্ডার যে অপারেটিং যে জায়গাগুলো আছে, বিওপি যেগুলোকে বলে, সেই আউটপোস্ট, সেই বর্ডার আউটপোস্টগুলো কেন ঠিক জায়গায় হচ্ছে না? বর্ডার আউটপোস্টের দূরত্ব কমানো নিয়ে সেই 2006 সাল থেকে বিতর্ক করেছে বিজেপি। 14 সালে যখন সরকার বিজেপির এসছে, সেই বর্ডার আউটপোস্টের দূরত্ব কেমন কমানো হচ্ছে না। এদিকে তিরিং বিরিং করে লাফাচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছে 900 কত কিলোমিটার নাকি এখানে বর্ডার দেওয়া সম্ভব হয়নি। এটা নিজেই জানে না যে পুরো পশ্চিমবঙ্গে মাত্র 2217 কিলোমিটার বর্ডার রয়েছে Bangladesh এর সঙ্গে, তার মধ্যে রিভারাইন কতটা কতটা স্থল সেইটা ও জানে না। না জেনে পুরো ভারতের যে 915 কিলোমিটার বাকি সেটাও বলে দিচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে। এই তো বিজেপির অবস্থা। ফলে সেখানে বিজেপির যে রাজনৈতিক অবস্থান এবং পশ্চিমবঙ্গ বিজেপি, বিশেষ করে শুভেন্দুবাবু যেভাবে বর্ডার নিয়ে কথা বলছেন, সেটা তাদের অজ্ঞতার একটা পরিচয় মাত্র। কিন্তু যে প্রসঙ্গে bsf কথা বলা হচ্ছে, প্রথমে বললো 50 কিলোমিটার বাড়িয়ে নেবে নিজেদের এখতিয়ার, তাহলে তারা কেন ধরতে পারছে না তাদের 50 কিলোমিটার এখতিয়ার? গত 10 বছরে bsf কত রিক্রুটমেন্ট হয়েছে সেটাও দেখাক না, যে তদন্তকারী সংস্থাগুলো যেগুলো কাজ করবে bsf, সেখানে কত রিক্রুটমেন্ট হয়েছে সেটাও দেখাতে পারছে না। উল্টে bsf কিছু নেতা গ্রেপ্তার হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন অপকর্মে যুক্ত থাকার জন্য গ্রেপ্তার হচ্ছে, এই তথ্যও আমাদের কাছে এসছে, তোমরাও সবাই জানো। আবার একই সঙ্গে তুমি যদি বলো তাহলে বর্ডার ডেভেলপমেন্ট যে প্রোগ্রাম বিডিপি, সেই বর্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রামে ফেজ ওয়াইজ যে প্রোগ্রামগুলো মনমোহন সিং সরকারের সময় শুরু হয়েছিল সেগুলোর অবস্থান কি? এই সরকার তো সেখানেও টাকা দিচ্ছে, বর্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রামেও তো টাকা নেই। টাকা নেই না এমন না, বর্ডার ডেভেলপমেন্টেও টাকা আছে কিন্তু তার কাজ হচ্ছে না। সেক্ষেত্রে দেখো বর্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রামে কতগুলো মেজর কাজ করার কথা ছিল। এক, চারিদিকে আলো লাগানোর কথা ছিল, ডিজিটাল মনিটরিং সিস্টেম বাড়ানোর কথা ছিল, সিসিটিভি ক্যামেরা, ড্রোন, এইসব জাতীয় যে সার্ভেলিয়েন্স, সেই সার্ভেলিয়েন্স সিস্টেম বাড়ানোর কথা ছিল। এই টেকনিক্যাল প্রসঙ্গগুলো কি তারা জানেন? তাহলে সেগুলো কেন হচ্ছে না? আর বর্ডার সিকিউরিটি ফোর্সের প্রসঙ্গে যদি আরও বলি, কটা জয়েন্ট মনিটরিং টিম করেছে যারা বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে ওদিকে যারা রয়েছে Bangladesh এ, তাদের সঙ্গে কোনো মিটিং হয়েছে? তাদের সঙ্গে কোনো তথ্য আদান প্রদান হয়েছে? সেগুলো তো হয়নি। ফলে কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার বা কেন্দ্র সরকারের যে দল বিজেপি যে ক্ষমতায় রয়েছে, তারা রাজ্যকে মেলাইন করার চেষ্টা করছে। কই আসাম থেকে যখন ধরা পড়ছে, বা ত্রিপুরা থেকে ধরা পড়ছে, তখন তো অনুপ্রবেশ নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে কথা হচ্ছে না। বা ছেড়ে দাও, যখন কাশ্মীর নিয়ে ধরা পড়ছে তখন তো অনুপ্রবেশ নিয়ে কথা বলা হচ্ছে না, যে রাজ্য সরকারের দোষ, পুলিশের দোষ। আরে পুলিশই তো ধরছে, পুলিশই তো সাহায্য করছে, পুলিশ না এলে তো তোমরা বলতেই পারতে না যে কত ধরা পড়েছে কত ধরা পড়েনি। bsf কটা ধরা পড়েছে, bsf কটা ধরেছে, bsf কিভাবে মনিটরিং করছে, সেই তথ্যগুলো কারোর কাছে থাকলে সেটা দিক না।
বাকি কথা পুলিশের কথা, এটা রাজনীতিতে ভাসিয়ে দেওয়া। bsf ভূমিকায় এই মুহূর্তে কেন্দ্রীয় যারা স্বরাষ্ট্রমন্ত্রী সামলাচ্ছেন অমিত শাহ, তারা চূড়ান্ত ব্যর্থ হয়েছে। তার বদলে এরা বদনাম ছড়িয়ে দেওয়ার রাজনীতি করছে। ডুপ্লিকেট কাগজ এই মুহূর্তে এখন যা ইন্টারনেট সিস্টেম হয়ে গিয়েছে, যে কেউ ডুপ্লিকেট কাগজ যখন খুশি বানিয়ে নিতে পারে। কিন্তু কারা গ্রেপ্তার হচ্ছে? পোস্ট অফিসের কন্ট্রাকচুয়াল লোক। পোস্ট অফিসে, সেই পোস্ট অফিসে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট কারা দেয়? কেন্দ্র সরকার দেয়। সেখানে তো রাজ্য সরকারের ব্যাপার নেই। 2018 সালে একটা নোটিফিকেশান হয়েছিল, খেয়াল করে দেখবে, যেখানে বলা হয়েছিল যে এই পুলিশ ভেরিফিকেশানের প্রয়োজনীয়তা আর নেই। 2018 সালে স্বরাষ্ট্রমন্ত্রক বার করেছে। তাহলে সেই পুলিশি ভেরিফিকেশানের দায়িত্ব যখন তুলে দেওয়া হয়েছে খানিকটা, তাহলে সেখানে পুলিশকে দোষ দিয়ে লাভ কী? আর যারা নকল কাগজ বানাচ্ছে তারা কোথাকার? তারা তো পোস্ট অফিসের লোক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোক। তাহলে সেক্ষেত্রে কাদের রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে? যেমন ওই দানাবাবুরা রিক্রুটমেন্ট দিয়েছিলেন কল্যাণীতে, সেরকম কল্যাণী যে এইমসে, পশ্চিমবঙ্গেও তো কেন্দ্রীয় সংস্থা আছে। সেই কেন্দ্রীয় সংস্থার লোক যদি এই স্ক্যামগুলো করে, সেখানে রাজ্য সরকারকে দোষ দিয়ে লাভ কী আছে? রাজ্য সরকার বড়জোর যেটা করবে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ আছে সেগুলোকে পালন করবে, এবং সেখানে পালন করতে ব্যর্থ হলে বলুক, তা তো বলতে পারছে না যে কেন্দ্রীয় সরকারকে পালন করতে ব্যর্থ হয়েছে, তা তো বলছে না ওরা। তার বদলে কি বলছে? তার বদলে রাজ্য সরকারের উপরে দোষ দিয়ে দিচ্ছে। আরে বাবা, তাহলে রাজস্থানের আধার কার্ড আসছে কি করে? দিল্লির আধার কার্ড আসছে কি করে? সেইগুলো কে বলবে? উত্তরপ্রদেশের ভোটার কার্ড আসছে কি করে? উত্তরপ্রদেশের প্যান কার্ড কীভাবে আসছে? সেই তথ্যগুলো দিক, তবে তো বুঝবো যে শুধু রাজ্যকে দোষ দিয়ে কাজ চালিয়ে দেওয়া যায় না। আসামে কি হচ্ছে, ত্রিপুরায় কি হচ্ছে, অরুণাচল প্রদেশে কি হচ্ছে, সব জায়গায় যে ডকুমেন্ট ভুলভাল বেরোচ্ছে সেগুলো নিয়ে কিছু বলার নেই। ধরো আমি আমার আধার কার্ড দীর্ঘদিন আগে আমি কারেকশানের অ্যাপ্লাই করেছিলাম এবং 50 টাকা দিয়েছিলাম যাতে আধার কার্ডটা আমি পাই একটা কার্ড আকারে। আমি বিশ্বাস করো আজ অবধি পাইনি। গত কয়েক সপ্তাহ আগে দেখলাম আমি যে কিছু পুকুরে কিছু আধার কার্ড পড়ে রয়েছে। আমি জানি না সেখানে আমার আধার কার্ড আছে কি না, কিন্তু পোস্ট অফিসে যখন আধার কার্ডগুলো আসে, রিক্রুটমেন্ট নেই তো যে আধার কার্ডগুলো পৌঁছে দেবে ঠিক করে। ফলে পোস্ট অফিসের লোকেরা যে দেখছে জঞ্জাল বেড়ে যাচ্ছে, কেউ ফেলে দিচ্ছে, ফলে তখন আবার রাজ্য সরকারকে দোষ দিচ্ছে। আরে তুমি পিয়ন রিক্রুটমেন্ট করো, ডাক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছ 50 টাকা করে, তুমি আধার কার্ড বানিয়ে দেবে বলে, তারপর সেই আধার কার্ডগুলো তুমি পৌঁছাতে পারছো না, তাহলে ব্যর্থতাটা কার? আধার কার্ড বানানোর জন্য আমরা যখন ভ্যালিড ওয়েতেই বানাচ্ছি বা কারেকশান করছি, সেই কার্ডটা কোথা থেকে হারিয়ে যাচ্ছে সেই তথ্য কেউ দেবে না এখানে। ফলে বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার এবং পোস্ট অফিস সম্পূর্ণ ব্যর্থ হয়ে রাজ্য সরকারকে দিয়ে নিজেদের দোষ দিয়ে নিজেদের ব্যর্থতাকে ঢাকতে চাইছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রশাসন অ্যাডজাস্ট করে এই সমস্ত কাগজপত্রের ব্যবস্থা,
না, এটা তো খানিকটা অসুবিধা নেই প্রশাসনে তো। দেখো, রাজনৈতিক প্রশাসন, আমলাতান্ত্রিক প্রশাসন, প্রশাসন না না, আমি কি বললাম কিছুক্ষণ আগে একটা কথা বললাম যে প্রশাসনে কেন্দ্রীয় সংস্থারাও তো রয়েছে, আমলাতন্ত্রে যারা থাকেন আইএএস, আইপিএস, তারা তো সবসময় কেন্দ্র সরকারের মাধ্যমে রিক্রুটমেন্ট পান, তারা রাজ্য সরকারের অধীনে কাজ করেন।
কিন্তু প্রশাসন তো তারাই।
ফলে এখানে তো একটা কোঅর্ডিনেশনের ব্যাপার আছে, একটা ট্রাইপারেট ব্যবস্থা এখানে কাজ করে। এক, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারে যারা রাজনৈতিক প্রতিনিধি তারা, যেমন এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সিএম, ওখানে নরেন্দ্র মোদী আছেন, কিন্তু তার বাইরেও কিছু আইএএস আইপিএস আছেন যারা পুলিশ সামলান বা আমলাতন্ত্র সামলান। তাদের ভূমিকা নীতির রূপায়ণ করা বা নীতির রূপায়ণ যেমন নেতা মন্ত্রীরা করবেন তাদের সঙ্গে থেকে বাস্তবায়ন করবেন তারা, তার তদারকি করবে সব নেতা মন্ত্রীরা। সেক্ষেত্রে প্রশাসনের তো অবশ্যই ভূমিকা থাকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছেন যে রাজ্য সরকারের প্রশাসনে সব যে একদম সাধু তা তো নয়, কিছু তো অসাধু লোক আছেন, সে অসাধু লোকগুলোকে চিহ্নিত করা হচ্ছে। যেমন তুমি দেখে থাকবে গত 2 মাস আগেই এই যে ল্যান্ড রেভিনিউ দপ্তরে, সেখান থেকে মোটামুটি অন্তত 48 জনকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের স্থানান্তর করা হয়েছে, পুলিশেও নানান রদবদল করা হয়েছে। কিন্তু চাকরি খেতে গেলে তো নির্দিষ্ট কিছু তথ্য প্রমাণ বা প্রক্রিয়া থাকে, সেটা হয়তো এখনও সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু একথা অনস্বীকার্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সামনে থেকে প্রশাসনের গাফিলতিগুলোকে তুলে ধরছেন, এটা কিন্তু গভর্নেন্সের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক, যেটাকে আমার ভাষায় স্মার্ট গভর্নেন্স বলে। সিম্পল, মেজার্ড, অ্যাকাউন্টেবল, রেসপন্সিভ এবং ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছেন, যেটা সবার সামনে উনি বলতে পারেন। এটা কিন্তু অন্য কোনো সরকার করে না, কোনো সরকার, কোনো রাজ্য সরকার, কোনো কেন্দ্র সরকার আজ অব্দি করেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারছেন কোথায় কী গণ্ডগোলটা রয়েছে, তার আগে কিন্তু আপনি কথা খুব একটা তুলতে পারছেন না। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্যাটা নিজেই সবার সামনে তুলে দিচ্ছেন, তুলে দিয়ে তিনি বুঝিয়ে দিচ্ছেন, দেখো প্রশাসনের গাফিলতি প্রশাসনের প্রধান হিসেবে আমি তুলছি, যাতে সেটা কারেকশান করা যায়, সেটাকে শোধন করা যায়। আমরা শোধনবাদী রাজনৈতিক দল করি, আমরা কখনো দাগিয়ে দেওয়া রাজনৈতিক দল করি না। আমরা দায়িত্ব নিতে পারি এবং দায়িত্ব নিয়ে তার পরিবর্তন করি, পরিবর্ধন করি, পরিমার্জন করি, যাতে আরও ভালো পরিষেবা মানুষ পায়। কিন্তু কেন্দ্র সরকারের এই যে অগ্নিবীরদের রিক্রুটমেন্ট, bsf কত রিক্রুটমেন্ট হয়েছে তথ্য চাও না? যে 2004 থেকে 2013 অবধি কত রিক্রুটমেন্ট হয়েছে, 2014 থেকে 2024 অবধি কত রিক্রুটমেন্ট হয়েছে, এই তথ্যটা কেন্দ্র সরকার তুলে দিক মানুষের হাতে। কারণ এই সরকারই যখন বিরোধী চিন্তায় ছিল তখন ওরা বর্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়ে হাজারটা প্রশ্ন করেছে, তখন ওরা বর্ডার আউটপোস্ট নিয়ে হাজারটা প্রশ্ন করেছে, সার্ভেলিয়েন্স নিয়ে হাজারটা প্রশ্ন করেছে। সেগুলোকে তারা কি ব্যবস্থা নিয়েছে সেইগুলো দেখাক, তাহলে প্রমাণটা হয়ে যাবে।
আপনি যেমনটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী নিজেই স্বয়ং পুলিশদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলো, কিন্তু তিনি তো নিজেই পুলিশ মন্ত্রী, তাহলে কি সেটা কি তার ব্যর্থতা নয়?
না, মন্ত্রীর ব্যর্থতা কি ব্যর্থতা নয়, এর থেকেও বড় কথা যে মন্ত্রী সামনে থেকে বলার সাহস পান, এটা তার দায়বদ্ধতা, এটা দায়বদ্ধতা। আর কোথায় দেখেছেন রেলমন্ত্রী কোনোদিন বলেছে যে রেলের কিছু মানুষ খারাপ আছে, এত রেল দুর্ঘটনা হয়ে যাচ্ছে? বলেনি। এত রেল দুর্ঘটনা বছরের পর বছর হচ্ছে, এত লক্ষ মানুষ মারা গেছে, কই রেলমন্ত্রী দায়িত্ব নিয়েছেন? নেননি তো। আমরা কি বলছি যে প্রশাসনের একটা অঙ্গ থাকে যেটা রাজনৈতিক প্রশাসন, যেখানে নির্বাচিত প্রতিনিধিরা থাকেন, আর একটা থাকে আমলাতান্ত্রিক প্রশাসন, যারা প্রতিনিয়ত কাজ করে যান। তার মানে মণিপুরে যে ঘটনাটা হচ্ছে সেটার জন্য মণিপুরের বিজেপি সরকার দায়ী, তাহলে তাদের পদত্যাগ করা উচিত, কই তারা তো করছে না। ধরো উত্তরপ্রদেশে যখন পুলিশকে গুলি করে মেরে দিল একজন কোন দুবে, তাকে মানে সেখানে পুলিশের জন্য তাহলে যোগী সরকার দায়ী, যোগী সরকার পদত্যাগ করা উচিত। ব্যাপারটাকে তো এভাবে দেখলে হবে না, ব্যাপারটাকে দেখতে হবে যে প্রশাসন দায়বদ্ধতার সঙ্গে সেগুলোকে চিহ্নিত করছে কিনা এবং চিহ্নিত করে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কিনা এবং প্রশাসন সেটাকে মানুষের সামনে আনছে কিনা নাকি লুকিয়ে যাচ্ছে। আমরা কিন্তু লুকানোর রাজনীতি করি না। ইনফরমেশান ফ্লো ডেমোক্রেসির সবথেকে একটা বড় স্তম্ভ, সেই ইনফরমেশান ফ্লোটা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেননি এবং সেই কারণেই কিন্তু আজকে এত প্রশ্ন আসছে, গণমাধ্যমের এই স্বাধীনতা ব্যবহার করা হচ্ছে, এই কারণেই পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ বা অন্য রাজ্য থেকে আলাদা।
আপনারা কি মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি পুলিশ মন্ত্রী হতে পারেন তাহলে ভালো হবে?
দেখুন, এই প্রশ্নটা না খানিকটা অমূলক মনে করি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে তিনি রাজ্য প্রশাসনের ব্যাপারে বিশেষভাবে কোনো কথা বলতে চান না। এক, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কোনো ইন্টারভিউতে বলেছেন যে আমি কথা দিচ্ছি 26 সালেও আমি মুখ্যমন্ত্রী বা ওই ধরনের কোনো পোস্টের বিধানসভায় বিশেষ করে থাকবো না। উনি সংগঠনের কাজ করতে ভালোবাসেন। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে প্রশ্নগুলো করা হচ্ছে, এই প্রশ্নগুলো আমার কাছে অমূলক মনে হচ্ছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সংগঠনের প্রাণ, অন্যতম প্রাণ একজন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের মূল, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সহযোগী এবং আমরা তার কর্মী সহযোগী, এইভাবে আমাদের দলটা চলে। কিন্তু বাকি যে মিডিয়া হাইপ চলছে সেটা আলাদা কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, যাকে দেখে হাজার হাজার শয়ে শয়ে যুব আমাদের মতন মানুষ যারা অনুপ্রেরণা পায় যে না, কাজ এইভাবে করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেতৃত্ব যিনি দিনের পর দিন দেখিয়ে দিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে কীভাবে লড়াই করতে হয়, দলকে কীভাবে ঐক্যবদ্ধ করতে হয়, কীভাবে বিরোধীদের পতন ঘটাতে হয়। তুমি দেখো না আজকে 34 বছরের দোদণ্ড প্রতাপ শাসন পতন কার নেতৃত্বে, আপকি বার দোসো পার কাদের যুগলবন্দিতে, ফলে সব কিছুর গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বাকি যে আলাদা ভাবনা, সেই আলাদা ভাবনা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই খণ্ডন করে দিয়েছেন, সেখানে আমাদের তার উপরে বলার কিছু নেই।
পুলিশের লবিবাজি বন্ধ করার কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি স্বীকার করে নিলেন যে পুলিশের মধ্যে লবিবাজি রয়েছে?
না, এটা তাহলে অস্বীকারের কী আছে? উনি তো সামনে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, সঙ্গে সঙ্গে তিনি আমাদের রাজ্যের সিএম এবং পুলিশ মন্ত্রী যখন তার মুখে নিজে মুখে কোনো একটা কথা বলছেন, তার আবার ব্যাখ্যা কী করে একজন সাধারণ দলীয় কর্মী হিসেবে আমি দিতে পারি? সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি শুধু এটা বলতে পারি যে আমার মোড অফ গভর্নেন্সটা একটা ইউনিক লাগে। ওনার যে মোড অফ গভর্নেন্স সেটা আর কোথাও কোনো রাজ্য কেউ ফলো করতে পারবে না। উনি নিজেই কিন্তু প্রশাসনের যে গাফিলতিগুলো সেগুলো মানুষের সামনে তুলে ধরছেন, তার মানে মানুষকে সচেতনও করছেন যে তোমরা সচেতন হও, আমি আছি। দিদিকে বলো এমনি এমনি চলছে না, মুখ্যমন্ত্রীকে বলো এমনি এমনি চলছে না, এবং তার ভিত্তিতে মানুষের উপকার এমনি এমনি হচ্ছে না। আজকের প্রশাসন আগেকার দিনের মতন ওই 12টায় অফিস আসি, 2টোয় টিফিন আর 3টেই দেখি যদি সিগন্যাল গ্রিন, নচিকেতার সেই বিখ্যাত গান, সেরকম চলে না। আজকের প্রশাসন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি জনগণের সেবা শুধু দেয় না, তার পরবর্তীকালে বিভিন্ন হেল্পলাইনের মাধ্যমে তার বাইরেও প্রশাসন মানুষকে সাহায্য করছে। এই জন্য দুয়ারে সরকার কেন্দ্রীয় সরকারের পুরস্কার পাচ্ছে, স্কচ অ্যাওয়ার্ড পাচ্ছি আমরা বিভিন্ন সময়, আমরা রাজ্যের বাইরে বেরিয়ে দেশের বাইরে গিয়ে বিদেশি পুরস্কার পাচ্ছি শুধু এই গভর্নেন্স মোডের জন্য। সেখানে সমস্যা থাকবে, অনেক ভালো কাজের মধ্যে কিছু খারাপ কাজ অবশ্যই হয়, এবং এত বড় সমাজ, এত বড় একটা রাজ্য, 11 কোটির মানুষ, তার বেশি মানুষ, সেখানে সমস্যা থাকতেই পারে। আমরা সমস্যা সমাধানে উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছি কিনা সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেই প্রশ্নে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এক নম্বর উত্তর। উনি জানেন যে কিভাবে প্রশাসনের যে ভুল ত্রুটি মানুষের সামনে তুলে ধরে তার সংশোধন করা যায় এবং মানুষকে আরও বেশি পরিষেবা দেওয়া যায়।